সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে রেনু ফুড প্রোডাক্টের কিছু চা দেখাবো, যেই চাগুলো বাজারে প্রচলিত চা। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে সুন্দর কড়া লিগারের একটি চা, দুইটি কাপে সুন্দর একদম কড়া লিগার যাকে বলা হয়, পর্যাপ্ত পরিমাণ কষ এবং কালার আর ফ্লেভারের সমন্বয়ে এই চা পাতার ব্লেন্ডিংটা তৈরি। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বহুদিন যাবৎ আপনাদের মাঝে রয়েছি। দুই হাজার সতেরো সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের মাঝে রয়েছি। রেনো ফুড প্রোডাক্টের চা বিজনেসের ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমাদের কিছু প্যাকেট দেখাচ্ছি। যেই প্যাকেটগুলো হচ্ছে শ্রীমঙ্গল গোল্ড চা পাতা, এর মাঝে রয়েছে সিলেট গোল্ড চা পাতা, তাছাড়া আরও যেই চা পাতাগুলো আমরা বাজারে বাজারজাত করতেছি সেগুলোর মধ্যে রয়েছে কোয়ালিটি চা পাতা। আবার আরও একটা পরিচিত প্যাকেট রয়েছে যেটার নাম হচ্ছে মিয়াজিপুর, মিয়াজিপুর গোল্ড। অর্থাৎ আমাদের যে কালেকশনগুলো প্রত্যেকটি প্যাকেটের মধ্যেই গোল্ড লেখাটি থাকবে, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। প্রিয় ভিউয়ার, বাংলাদেশের বিভিন্ন জেলায় চায়ের উৎপাদন হচ্ছে। আমার অফিসটা হচ্ছে পঞ্চগড়ে, আপনারা জানেন। পঞ্চগড়ের যেই চাগুলো রয়েছে এই চায়ের সাথে সিলেট এবং চট্টগ্রামের কিছু চায়ের সমন্বয়ে আমরা মূলত এই চাগুলো বাজারে বাজারজাত করে আসছি, প্যাকেটে প্যাকেট করতেছি। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে আমরা কি ধরনের চা পাতা প্যাকেট করি, এই বিষয়টাই আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। এর আগে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি। বর্তমান সময়ে আপনারা জানেন চায়ের বাজার ঊর্ধ্বগতি, চায়ের দাম অন্য অন্য বছরের তুলনায় এবার অনেকটা বেশি। তারপরেও আমরা আমাদের যেই কালেকশনগুলো রয়েছে আমরা চাই আপনারা যাতে আমাদের এই চাগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন এবং প্রফিট করতে পারেন। অর্থাৎ শ্রীমঙ্গল gold, Sylhet gold, quality gold আর মিয়াজিপুর যে প্যাকেটটি রয়েছে প্রত্যেকটি প্যাকেটেই আমাদের কাছ থেকে চা পাতা নিতে পারবেন। পাঁচশো গ্রামের যেই প্যাকেট, এই প্যাকেটগুলো আমরা আপনাদের কাছ থেকে নেব মাত্র একশো টাকা পিস। আর এটা আপনারা বাজারে বাজারজাত করতে পারবেন একশো চল্লিশ বা একশো পঞ্চাশ টাকার মধ্যে। আর আমাদের যে প্যাকেটগুলো পাঁচশো গ্রামের যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলোর এমআরপি রেট দেওয়া হয় দুইশো পনেরো টাকা।
যা খুচরা বাজারে দুইশো পনেরো টাকা হিসেবে সেল হচ্ছে। যেহেতু আমরা হোলসেল বিজনেস করতেছি এবং আপনারাও আমাদের কাছ থেকে পাইকারিতে এই চাগুলো নিচ্ছেন, সেই দিক বিবেচনা করে আমরা অনেকটা ডিসকাউন্টে আপনাদের এই চাগুলো দিয়ে থাকি। ভিউয়ার, আমি আপনাদেরকে এই মুহূর্তে যেই চাগুলো দেখাচ্ছি এর মধ্যে একটু আগে যেই চাটা আপনাদেরকে দেখিয়েছি এই চাটা হচ্ছে বিওপি গ্রেটের চা পাতা। এখন যে চাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জি ওএফ চা পাতা। জি ওএফ, বিওপি এবং জি বিওপি কাছাকাছি সাইজের চা, যার জন্য এই চাগুলো মূলত মোটা চা যে সমস্ত জায়গায় চলে তাদের জন্য প্রযোজ্য। আর এখন যে চাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওএফ চা পাতা। ওএফ আর জি ওএফ যে চাগুলো, এইগুলো এই চাগুলো হচ্ছে মাঝারি আকৃতির, চিকনও নয় একেবারে মোটাও নয়, যার জন্য এই চাগুলোরও যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে আমাদের বাংলাদেশের বাজারে। আর এই চায়ের পাশাপাশি আরও একটা চা যেটার নাম হচ্ছে পিএফ, আপনার স্ক্রিনে অলরেডি দেখছেন। আপনাদেরকে চায়ের যে গ্রেডগুলো, এই গ্রেডগুলোও যাতে আপনারা সহজে চিনেন সেই দিক বিবেচনা করে আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি। তো এই যে চাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিএফ গ্রেডের চা। এই চাটা চিকনের মধ্যে পড়ে। এই চাটা কিছু কিছু জেলা রয়েছে যেই সমস্ত জেলায় কেটলিতে চা সিদ্ধ করে তারপর চা লং টাইম বিক্রি করতে হয়, তাদের জন্য এই চাগুলো। তো এই চাগুলোর স্থায়িত্ব কতক্ষণ এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। তাদের উদ্দেশ্যেই বলতেছি, যেহেতু চায়ের সাইজ চিকন, চিকন চা বেশিক্ষণ লাস্টিং করবে না, সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা বা হাইস্ট দুই দেড় ঘন্টা পর্যন্ত এই চাগুলো কেতলিতে সিদ্ধ করে বিক্রি করা যায়। প্রিয় ভিউয়ার, এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাস্ট ক্যাটাগরির, অর্থাৎ ডাস্ট গ্রেডের চা। এই চায়ের মধ্যে দুইটি ভাগ রয়েছে, একটা হচ্ছে ডাস্ট আর আরেকটা হচ্ছে চূড়ামণি ডাস্ট। আর চূড়ামণি ডাস্ট যেটা, এই চাকে আমরা সাধারণত সিডি হিসেবে চিনে থাকি। সিডি এবং ডাস্ট চিকন, একেবারে চিকন পর্যায়ের চা। এই চাগুলো বাংলাদেশের বাজারে হিউজ পরিমাণ চাহিদা রয়েছে এবং তুলনামূলকভাবে এই চায়ের দাম সবচেয়ে বেশি হয়ে থাকে, কেননা এই চাগুলো তাৎক্ষণিক পরিবেশন করা যায়। গরম পানির সংস্পর্শে আসা মাত্রই এই চাগুলো থেকে কড়া লিগার এবং ফ্লেভারটা সহজে বের হয়, যার জন্য এই চায়ের চাহিদা রয়েছে বাংলাদেশের বাজারে। তো আমাদের যে সিডি চাগুলো রয়েছে, এই চাগুলো আপনারা প্যাকেট করা যে চা, এই প্যাকেটের মধ্যেও নিতে পারবেন। তো ওই ক্ষেত্রে এই চাগুলো আপনারা আপনারা আমাদের কাছ থেকে যে হাই কোয়ালিটি চাগুলো, এইগুলো নিতে পারবেন দুইশো আশি টাকা কেজি হিসেবে। দুইশো আশি টাকা কেজিতে যে চাগুলো আপনারা পাবেন, এই চাগুলো পাঁচশো গ্রামের প্যাকেটে আপনার কিনা পড়তেছে একশো চল্লিশ টাকা, যা মার্কেটে এটা আপনি একশো সত্তর টাকা বা একশো আশি টাকা সেল করতে পারবেন। তো যাই হোক, এই চাগুলোর চাহিদা বেশি, উৎপাদন কম, এবং এই চায়ের বিজনেস যারা করতেছেন তাদের প্রফিট মার্জিনটাও একটু কম। যদিও প্রফিট মার্জিন একটু কম, কিন্তু মার্কেটটা যদি আপনি ধরতে পারেন, কোয়ালিটি যদি সবসময় একই রকম দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার একটা ভবিষ্যতের সৃষ্টি হবে। যাতে করে অন্য অন্য যে চাগুলো রয়েছে, বিওপি, জি বিওপি, ওয়েব, পিএফ যে চাগুলো, এই চাগুলো অ্যাভেলেবেল থাকার কারণে এই যে মার্কেট, এখানে লাভের পরিমাণও বেশি এবং ক্ষতির সম্ভাবনাও বেশি। কিন্তু সিডি এবং ডাস্টের যে মার্কেটগুলো রয়েছে, এই মার্কেটে যদি আপনি একবার জায়গা করতে পারেন তো আপনি হতে পারবেন একজন টপ ব্যবসায়ী। কারণ এই গ্রেটের চা ব্লেন্ডিংটা একটু জটিল, বিভিন্ন বাগানের চা একসাথে মিক্স করে ব্লেন্ডিং করে তারপরে কোয়ালিটি তৈরি করতে হয়। এটা অনেকের দ্বারা সম্ভব হয়, আবার অনেকের দ্বারা সম্ভব হয় না। যার জন্য এই চায়ের যেই চাহিদা চাহিদা সৃষ্টি হয়ে থাকে, যে কোনো কোম্পানি এই চাটা মার্কেটে তার যেই চাগুলো এটা সহজ সেল করতে পারে, কিন্তু চায়ের কোয়ালিটি যদি ঠিক না থাকে তাহলে আর টিকে থাকা সম্ভব হয় না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওতে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়েছি আশা করি বুঝতে পেরেছেন। এখন প্রথমে আমি যেই চাগুলো আপনাদেরকে দেখিয়েছি, প্যাকেট করা যে চাগুলো দেখিয়েছি, এই চাগুলো সম্পর্কে আবারও আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, কারণ আপনারা অনেক অনেকে দামটা শুনতে পছন্দ করেন, দাম শুনেই আমাদেরকে ফোন দিয়ে থাকেন। তো সেই দিক বিবেচনা করে এখন থেকে আমাদের এই চাগুলো দুইশো টাকা কেজি হিসেবে আমাদের কাছ থেকে প্যাকেট করা চাগুলো নিতে পারবেন। আর ডাস্ট বা সিডি যে চাগুলো, হাই কোয়ালিটির যে চাগুলো, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো আশি টাকা কেজি। আর নর্মাল কোয়ালিটির কিছু চা রয়েছে, যেই চাগুলো আমরা সেল করতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটি আর বড় করতেছি না। যারা আমাদের সাথে বিজনেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।